কুরআন কি বলে, কুরআন কি বলে? আর আমার এই হুজুর যেটা, যে ভণ্ড হুজুর যেটা, মানে সবাই তো আর ভণ্ড না, দেখেন সে কি বলে, দেখেন কুরআনের বিরুদ্ধে কথা বলে, সেটা আমি প্রমাণ করে দেবো। কুরআন বলতেছে যে সেই দিন, সেই দিন মানে কি কিয়ামতের দিন, সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে, কারণ তাদের কৃতকর্ম ওদের দেখানো হবে। ব্যাংকে গেছে না, ব্যাংকে ব্যাংকে দেখেন বিভিন্ন দলেরই থাকে, সেল থাকে আলাদা আলাদা, হ্যাঁ, কে কোন দায়িত্বে, হ্যাঁ। তারপর পোস্ট অফিসে দেখবেন যে একটা আছে বৈদেশিক, একটা আছে বাণিজ্যিক, একটা আছে স্বরাষ্ট্র, তাই না? এইভাবে সেল আছে, আলাদা আলাদা কর্মের সেল আছে, আলাদা আলাদা অফিসার আছে, এরকম আর কি। তো ঠিক সেই দিন কিয়ামত যেহেতু বিশাল একটা ব্যাপার, সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে, কারণ তাদের কৃতকর্ম ওদের দেখানো হবে। অতএব কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তা সে দেখবে, এবং কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলে তাও তাকে দেখানো হবে কিয়ামতের দিন। সূরা জিলজাল আয়াত নাম্বার ছয় সাত আট, সূরা জিলজাল আয়াত নাম্বার ছয় সাত আট। ক্লিয়ার? আল্লাহ পাক কোরআনে বলতেছে, হে মানুষ, হে মানুষ, হে জগৎবাসী, হে বিশ্ববাসী, আমি এই পৃথিবী সৃষ্টি করেছি ভালো এবং মন্দ দিয়ে একটা খেলা আমি খেলবো, তাই না? আচ্ছা, আমি একটু সহজ করে আপনাদের বোঝাই। সেটা হচ্ছে যে যারা বুদ্ধিমান তারা তো বুঝবেন, আর যারা বুদ্ধি না তারা বুঝবেন। এটা কি তার, তাই না? মনে করেন যে একটা নেগেটিভ তার, একটা পজিটিভ তার, জানেন তো? আমরা যে ভাল্বগুলো জ্বালাই, তাই না? বাড়িতে যে লাইটগুলো জ্বালাই, ফ্যানগুলো জ্বালাই, সব কিছুর দুইটা তার থাকে, একটা হচ্ছে নেগেটিভ তার, পজিটিভ তার। আবার যে গাড়িগুলো চলে, গাড়ি মোটরসাইকেল হোক, টেম্পু হোক, সিএনজি হোক, লেগুনা হোক, বাস হোক, ট্রাক হোক, হ্যাঁ, এমনকি বিমান হোক, সেখানেও নেগেটিভ আর পজিটিভ দুটো কালেকশন থাকে, জানেন? একটা নেগেটিভ চার্জযুক্ত, একটা পজিটিভ চার্জযুক্ত, দুইটা চার্জ না হলে এটা কিন্তু আপনার চলবে না। একটা তার দিয়ে আপনি লাইট জ্বালাতে পারবেন। এটা হচ্ছে কি সৃষ্টিকর্তার অলঙ্ঘনীয় বিধান। দুটো, আকাশের সূর্যের যে তাপ আর নিচে যে পানি, এই দুটোর সমন্বয়ে যে আর্দ্রতা সৃষ্টি হয়, সেই আর্দ্রতা থেকে প্রাণের সৃষ্টি হয়। প্রাণ তো আমাদের সবচেয়ে বেশি মূল্যবান, তাই না? তো এই ঠিক এইভাবে দুটো দুটো তারের মতো, নেগেটিভ আর পজিটিভ, নেগেটিভ আর পজিটিভ, নেগেটিভ, প্রত্যেকটা পৃথিবীর সর্বত্র এই একই বিধান বিদ্যমান, ঠিক আছে? পৃথিবীতে নয়শো কোটি মানুষের ক্ষেত্রে একই বিধান বিদ্যমান। তো এখানে সৃষ্টিকর্তা ভালো আর মন্দ দিয়ে একটা খেলা শুরু করছে। হ্যাঁ, এখানে যারা কর্মে জয়ী হবে তাদের জন্য আছে মহাসাফল্য, সেই চরম সুখের স্থান জান্নাত। আর যারা অন্যায় কাজ করবে তাদের জন্য আছে সেই ভয়ঙ্কর শাস্তি, তাই না? এই কথাটা কিন্তু আমরা মুসলমানরা প্রতি রাকাত নামাজে প্রতি রাকাত নামাজে কিন্তু বলে থাকি, আলহামদু আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, মালিক যিনি মালিক, ইয়াউমিদ্দিন। ইয়াউমিদ্দিন মানে কি? বিচার দিবস বা প্রতিদান দিবস। <laughs> আপনি কিন্তু বলে যাচ্ছেন কিন্তু কিন্তু আপনি করছেন না। আপনি শুধু নামাজ পড়েন, লোক দেখানো নামাজ, কিন্তু করেন কি শয়তানি কাজ, অন্যায় কাজ, অপরাধমূলক কাজ করে বেড়ান, তাই না? তার মানে কি আপনি হচ্ছে মুনাফেক, আপনার অবস্থান হবে জাহান্নামের নিম্ন স্তরে। আর আমাদের সমাজে মুনাফেকে ভরে গেছে। আমাদের আলেমরাই যদি মুনাফিকি করে তাহলে আর সাধারণ মানুষ কেন মুনাফিক করে? তারা কি বলে জানেন? কবি যে যদি কেউ মাত্র একবার কলেমা পড়ে সে জান্নাত, এটা একটা ধোঁকাবাজি। আবার বলা হয় যে অজু করলে অজু করলে নাকি পাপ ধুয়ে ধুয়ে পড়ে, ফুটায় ফুটায় পড়ে। আরে ধোঁকাবাজ, পাপ কি ময়লা যে সাবান শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করলেই এটা মুছে যাবে? তা না তো। পাপ হচ্ছে অন্তরের ব্যাপার, মনের ব্যাপার। কোনো মানুষের চলাচল, উঠা বসা, আচার আচরণের মাধ্যমে প্রকাশ পাবে ওই লোকটা ভালো কি মন্দ। যেমন এই যে ফুল, এই যে একটা ফুল, এটা একটা ফুল, তাই না? একটা ফুল না? আমি এটা কীভাবে বুঝবো? এর সুইট স্মেল, that's mean মিষ্টি ঘ্রাণ থেকে বোঝা যাবে যে এটা কোন, এটা বেলি ফুল, এটি শিউলি ফুল, নাকি হাসনা হেনা, নাকি জবা, নাকি অন্য কিছু, তাই না? এর যে একটা আলাদা স্মেল আছে, যেহেতু এটা শুকাই গেছে রোদে, এক্সাম্পল মাইন্ড করবে না। তাহলে বৃক্ষ তোমার নাম কি, ফল পরিচয়। এই এই জিনিসটা বুঝতে হবে মুসলমানদের। কিন্তু মুসলমানরা এটা মানে নির্ভর জাতি, ওরা বলে ওই যে এই লোভের পিছু ছোটে, এই লোভ থেকে নিষেধ করছেন রাবেয়া বসরি। রাবেয়া বসরি একবার এক হাতে বালতিতে পানি আর আগুন নিয়ে ছুটতেছিল। তো লোকে জিজ্ঞেস করলো, রাবেয়া ছুটছো কেন? বলে আমি আগুন দিয়ে জান্নাত জ্বালিয়ে দেবো আর পানি দিয়ে জাহান্নাম নিভিয়ে দেবো, কারণ মানুষ জান্নাতের লোভেই ইবাদত করে, সৃষ্টিকর্তাকে খোঁজে না। এটা গেল এক হ্যালো বিষয়। আর আমাদের কাজী নজরুল ইসলাম একটা পণ্ডশ্রম কবিতা লিখেছে, এই নিয়েছে ওই নিল কান নিয়ে এসেছিলে। তো এই শোনা কথার পরে মানুষ ছুটতেছে, কিন্তু আসলে তা না। সৃষ্টিকর্তা শুধু মুসলমানদের একা না, মনে রাখবেন। হ্যাঁ, জাপানের লোকেরা অনেক সুখে আছে, যদিও তারা পরিশ্রম করে, হ্যাঁ, কারণ তারা সুস্থ সুন্দর দীর্ঘ আয়ু লাভ করে। দেখেন না তাদের চেহারা আপেলের মতো, তাই না? এটা তারা তৈরি করছে, কারণ কি তারা পরিবেশ দূষণ করে না, তারা পানিকে দূষণ করে না, ময়লা ফেলে না, তারা মাটিকে দূষণ করে না, তারা ময়লা ফেলে না, তারা বাতাসকে দূষণ করে না এবং শব্দ দূষণ করে না। ফলে তারা সুস্থ সুন্দর দীর্ঘ আয়ু লাভ করে। আমরাও যদি আমাদের চরিত্র বদল করি, আমরাও সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা তো ওই যে জান্নাতের লোভে বেহুশ হয়ে গেছি, তাই না? মনে করি যে আমরাই শুধু জান্নাত যাবো, মিথ্যা কথা। কোরআন তা বলে না। কোরআনে বলছে যে জান্নাতে তারাই যেতে পারবে যারা সৎ কাজ করে, যারা সৎ কর্মশীল তারা জান্নাতে যাবে। এখন আমি বলবো যে জাপানিরাই সবচেয়ে সৎ। আপনি দেখেন যে Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, এই সমস্ত লোকরা দুর্নীতি কি জানেই না। কারণ কি জানেন? কারণ ওই দেশে একটা মেয়ে যদি রাত দুটোর সময় যদি হেঁটে হেঁটে যায়, কারো সাহস হবে না তার উন্না ধরে টান দেয়া। এটা কোথায় সম্ভব? এটা শুধু জাপানেই সম্ভব। আর আমাদের দেশে, আমাদের দেশে ঘর থেকে ধরে নিয়ে পাট খেতে নিয়ে মেরে ফেলে, দশ বারো জন ধর্ষণ করে। যে ভাই কি বলতেছেন? হ্যাঁ, আপনি যান বাংলাদেশে যে চারশো পাঁচশো যে ইয়ে আছে, উপজেলা আছে, থানা আছে, সেখানে গেলে দেখবেন যে থানায় ঢুকতে একটা বোর্ড থাকে, সাইনবোর্ড থাকে, তার ভিতরে লেখা আছে, হ্যাঁ, ধর্ষক খালেক, মালেক, কুদ্দুস, সালাম, রহিম, জব্বার। অথচ এদের নাম কিন্তু আল্লাহর নামে নাম। হাজার হাজার, কোনো বিচার নাই এদেশে। অতএব এরা হলো জালেম জাতি। মুখে যতই ধর্মের কথা বলুক এরা হচ্ছে জালেম। তবে সবাই না, কিছু লোক ভালো আছে, তাদের জন্য আছে মহা সাফল্য। তো ধন্যবাদ, আমরা অপেক্ষা করতে থাকি, ধৈর্য ধরতে থাকি। হুম, সাফল্য তাদেরই যারা সৎ পথে আছে।